কার পূজা করতেছো দেখো। ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগা ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। রাত্র অতিবাহিত হয়ে গিয়েছে, সকালের আলো দুনিয়াতে ফুটিত হয়েছে এবং কি সুন্দর দেখা যায়, অন্ধকারাচ্ছন্ন আকাশ পরিত্যক্ত হয়ে গিয়েছে। এখন পুরা পৃথিবী কি সুন্দর ঝলমলে দেখা যায়, পুরা পৃথিবী কি সুন্দর ঝলমলে দেখা যায় এবং মানুষ মানুষকে চিনতে পারে, যাকে দেখে যায় তাকেই চিনতে পারে। এত সুন্দর পৃথিবী, সকালের আলোটা কত মনোমুগ্ধকর। নিশ্চয়ই ইহা আমার প্রতিপালক হতে পারে। ইহা আমার কি হতে পারে? প্রতিপালক হতে পারে। কারণ তারকারাজি আকারে ছোট এবং তার থেকে কিছু বড় চন্দ্র, এবং তার থেকে আরো বেশি বড় হচ্ছে কি সূর্য। এখন এত বড় বিকট আকারের সূর্য দেখে তিনি ভাবতেছেন আর তাদেরকে বলতেছেন, যারা সূর্যের পূজা করে তাদেরকে কটাক্ষ করে বলতেছে যে দেখো, তোমরা যে এত বিকট আকারে একটা সূর্যকে দেখে তোমরা বলতেছো এ আমার প্রতিপালক, তাহলে শুনে রাখো, একটা সময় যখন সূর্য পৃথিবীতে দৃশ্যমান থাকে না, রাত্র নিকটবর্তী হয়, সূর্য পালিয়ে বেড়ায়। কি করে? রাত্র নিকটবর্তী হয়, সূর্য চলে যায়, সূর্যকে আর দৃশ্যমান দেখা যায় না। তো সেই কথাই হযরত ইব্রাহিম নবী গিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে উদ্দেশ্য করে বলতেছেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। হে আমার কওম, হে আমার সম্প্রদায়, হে আমার কওম, হে আমার সম্প্রদায়, ভালো করে শুনে রাখো, ভালো করে বুঝে রাখো, যেই সূর্য কিছু সময় পৃথিবীতে দৃশ্যমান থাকে, তারপরে আবার অস্তমিত, তারপরে আর তাকে দেখা যায় না, সে কোনো ক্রমে আমার প্রতিপালক হতে পারে না, সে কোনো ক্রমেই আমার প্রতিপালক হতে পারে না। যদি তোমরা তাকে সৃষ্টিকর্তা পালনকর্তা হিসেবে গ্রহণ করে নাও, তাহলে জেনে রাখো, ওয়ামা আনা মুশরিকিন। আমি যারা আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের সাথে শরীক করে, যারা আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের সাথে শরীক করে, আমি তাদের অন্তর্ভুক্ত নই, আমি তাদের থেকে মুক্ত, আমি তাদের থেকে মুক্ত।